আছে, আমরা কয়েক মাস আগে দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠন যাদবপুর থেকে শুরু করে অন্যান্য কলেজে যেভাবে টিএমসি ছাত্ররা যারা আছে তারা নিজেদের মোস্তানি মারাচ্ছে, নিজেদের দাদাগিরি দেখাচ্ছে। বর্তমান সময় মানুষ শিক্ষার দিকে যারা যাচ্ছে তাদের অর্থের অভাবে সেইভাবে শিক্ষা প্রতিষ্ঠানে তারা গিয়ে পৌঁছাতে পারছে না। একজন ছাত্র যারা যদি ফার্স্ট ইয়ারে ভর্তি হতে যায়, প্রচুর টাকা তাদেরকে ডিমান্ড করা হয়, তারপরে তাদের কলেজে ভর্তি নেওয়া হয়। আমাদের স্টুডেন্ট ফান্ড আগামী দিন প্রত্যেকটা কলেজে কলেজে যাবে, এলাকার মেধাবী ছাত্রছাত্রীদের অল্প খরচের মাধ্যমে সেই সমস্ত কলেজে পড়ানোর সুব্যবস্থা করে দেবে এবং দুর্নীতিমুক্ত কলেজ গড়ার লক্ষ্যেই স্টুডেন্ট ফান্ড এগিয়ে চলেছে। আমরা আইএসএফ সহ ভাঙড়বাসী স্টুডেন্ট ফ্রন্টের সঙ্গে আছি। আগামী দিন ওরা আরো আরো লড়াই করুক, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ।
ধন্যবাদ জেলা পরিষদের একমাত্র সদস্য রাইনুরদাকে। আমাদের একটি সহযোদ্ধার ফোন হারিয়ে গিয়েছে, যদি আপনারা কেউ পেয়ে থাকেন দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ভাঙড় বিধানসভার অন্যতম লড়াকু নেতা ওহিদুলদা।
হেঁকে বলে পোডিয়াম থেকে সরে দাঁড়াও। পোডিয়ামের সামনে দাঁড়াও, পোডিয়ামের সামনে দাঁড়াও, পোডিয়ামে গার্ড হয়ে যাচ্ছে, পোডিয়ামে পিছিয়ে দাও।
দেখা যায় না,
আজকে এখানে যে সভা ডাকা হয়েছে সভাটা হলো স্টুডেন্ট ফান্ডে, এবং এখানে আমাদের নায়ক বসে আছে, সেই নায়কের উপরে কথা বলাটা ঠিক না, তাই তো? স্টুডেন্ট ফান্ডকে নিয়ে আমি কথা বলবো এবং ভাই আনিস খান এবং তামান্না ভাই থেকে শুরু করে এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের ভাঙড়ের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় এবং টোটাল অল রাজ্য কমিটির নেতৃত্বকে সম্মান জানিয়ে এবং আপনারা যারা বসে আছেন তাদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি দুটো একটা কথা বলবো। আজকে যে এখানে আপনারা এসছেন স্টুডেন্ট ফান্ড এবং আজকে ভাঙড় কলেজটাকে যেভাবে ওরা একের পর এক গুন্ডা মোস্তান ক্রিমিনালকে দিয়ে যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছে, আজকে টিএমসি নামক দলটা ওখানে ভালো করে খেয়াল করে দেখবেন আজকে শিক্ষার হার কোথায় গেল, আজকে আমাদের ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, আজকে আমার নিজের ছেলে কোথায় যাচ্ছে। আজকে একটু আপনারা ভাববেন আপনাদের ছেলেদেরকে কোথায় পাঠিয়ে দিচ্ছে, একবার ভেবে দেখেন। শুধু একটা কথা বলবো, আমাদের ছেলেরা স্কুলে যাচ্ছে, ট্যাং ট্যাং করে থালা বাজাচ্ছে, বাজাচ্ছে কিনা? তাহলে শিক্ষার হার ভাঙড়ে কোথায় নিয়ে যাচ্ছে? ভাঙড়ে ওরা দুটো কাজ করছে, শিক্ষার প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিচ্ছে, এতগুলো স্কুল বন্ধ করে দিচ্ছে। আজকে কলেজে গিয়ে সেখানে গুন্ডামি মোস্তানি নাচ গান, আমার রায়নুর ভাই বলছিল, শোনো, হামকো ডরেগা নেই হামকো ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। হাম ডরেগা নেই হাম ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। তবে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায়, এটা অন্তত মাথায় রাখবে। নাম নওশাদ সিদ্দিকী, এটা অন্তত মাথায় ঢুকিয়ে রাখা উচিত। তবে ভাঙড় কলেজ 2026-এ ওই কলেজে পড়েই ওহিদুল ইসলাম দেখাবে, এই কলেজে উঠেই দেখাবে ওহিদুল ইসলাম, ওই কলেজেই ভর্তি হবে ওহিদুল ইসলাম। দায়িত্ব নিয়ে বলছি, আমি বলবো আমার আলাউদ্দিন ভাই এবং এখানে সবাই আছে, আমাদের সবাই স্টুডেন্ট বন্ড, সবাই এক যৌথভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে উঠবো, আমরা দেখিয়ে ছাড়বো আমাদের ছেলেরা শিক্ষা পারবে কি পারবে না, আমরা দেখিয়ে দেবো। আমরা কোন জিনিসের কত আবাদ আমরা দেখাবো না। আমরা ওই শিক্ষায় শিক্ষিত নয়। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, এক হাতে খাতা এক হাতে পেন ধরিয়ে দেয়, সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় এখানে বসে আছে। আজকে বলুন, এই ভাঙড়ে এই স্কুলগুলো কি করছে, কি অবস্থায় রেখেছে, আমাদের ছেলেপিলেরা কিভাবে যাচ্ছে, কলেজগুলো আজকে শিক্ষা অনেক ছেলেরা বেকার করে দিচ্ছে। ওরা গিয়ে কলেজে গিয়ে ধেই ধেই করে নাচছে, আর কলেজে এসে বলছে দে দে পাল তুলে দে। কলেজ যেখানে পড়াশোনা করার জায়গা, যেখানে বাঁচার লড়াই, আমাদের শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখেন। শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড, শিক্ষা আমাদের শিখতে হবে, না হলে আমাদের ভাঙড়টাকে মূর্খ করে রেখেছে কিছু দু চারটে চোরচাপটা, দু চারটে চোরচাপটা মুক্ত মানে মূর্খভাবে রেখেছে। আমরা সেটা হতে দেবো না, তাই তো অঙ্গীকারবদ্ধ হচ্ছেন আপনারা? হচ্ছেন তো? হাত তুলে বলতে হবে, হাত তুলতে হবে, হচ্ছেন তো? ঠিক আছে ভাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এবং আমাদের ছাত্র জনতার সমাবেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ওহিদুল দাকে। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি। দাদাকে আসার জন্য বলবো।
আজকে বেশি কথা বলবো না। আমাদের প্রিয়, আমরা যাকে ভাইজান বলি এবং আপনাদের বিধায়ক, এই বাংলার একমাত্র প্রতিবাদের কণ্ঠ বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকী উপস্থিত হয়েছে, তার বক্তব্য শুনবেন। আমরা শুধু আজকে এই মঞ্চ থেকে বলবো, অনেক আওয়াজ আমাদের কাছে শুনতে পাই আমরা, অনেক আওয়াজ। শুধু এ কথাটা বলবো, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আর একটা কথা বলতে চাইছি যে আমাদের সেনাপতির নাম নওশাদ সিদ্দিকী। আজকে ভাঙড়ের এই পরিবর্তনের বুকের ওপর 5 টাকার কলম পুঁতে আনিসের আওয়াজ এই বাংলার প্রত্যেকটা কলেজে কলেজে পৌঁছে দেওয়ার লড়াই শুরু হয়েছে। আর যিনি বলতে চাইছে এখানে খুনের রাজনীতি কায়েম করবেন আর কারিমুল আর আমাদের ওহিদুলকে পুঁতে রাজনীতি করবেন, তাদেরকে বলে দিতে চাই, আমার নেতার নাম নওশাদ সিদ্দিকী, আমার বাংলার সেনাপতির নাম নওশাদ।
সিদ্দিকী আমার 5 টাকার কলম পুঁতে স্টুডেন্ট ফ্রন্টের যাত্রা শুরু করলাম। এই বাংলায় 27 বছরের বান্ধবীকে নিয়ে জেলে থাকবে, সেই শিক্ষার কথা আমার নওশাদ সিদ্দিকী বলে না। আমার নওশাদ সিদ্দিকী বলে এই বাংলায় 5 টাকার কলম দিয়ে বাংলাকে জয় করতে হবে, এই ভারতবর্ষকে পথ দেখাতে হবে। আমরা বলতে চাইছি, বেশি কথা বলবো না, মাথা ঠান্ডা রাখতে হবে। যার এক কান কাটা রাস্তার বাঁ দিক দিয়ে যায়, আর যার দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। আমরা বলতে চাইছি যে আপনি যে কথা বলতে চাইছেন আর আমার নওশাদ সিদ্দিকী বলছে, এই ভাঙড়ের মাটি 2021-এ পথ দেখিয়েছে আর 2026-এ এই বাংলায় নেতৃত্ব দেবে, সেই রাজনীতি শুরু করেছি আমরা। আমরা বলতে চাইছি এই ভাঙড়ের মানুষ একটু শান্তিতে ঘুমাতে চায়, এই বাংলার মানুষ এই ভাঙড়ে একটা কলকারখানা করতে চায়। আপনি প্রশ্ন তুলছেন, আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করছে, আর হিডকো আমার পাশের মসজিদে জমি বিক্রি করছে, আর আমার নওশাদ সিদ্দিকী বুক চিতিয়ে লড়াই করবে। সেই রাজনীতি আমরা করতে চাইছি। আমরা বলতে চাইছি এই বাংলা রাম রহিমের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলা আশফাকুল্লাহর বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি, এই বাংলার মাটি, এই ভাঙড়ের মাটিতে কৃষক আন্দোলন হয়েছে, এই বাংলার মাটিতে শাসক দলকে পিছনের সারিতে যেতে হয়েছে। আমরা বলতে চাইছি যারা খুনের রাজনীতি করতে চাইছেন 5 টাকার কলমের জোরে, আমরা বলতে চাইছি উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে। আর আপনি যে পুঁতে ফেলার রাজনীতি করতে চাইছেন, আমরা বলতে চাইছি আপনার ঠিকানা তিহার, তিহার, তিহার। সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই বাংলার প্রতিবাদের কণ্ঠ 2026-এ কয়েক লক্ষ ভোটে এখান থেকে জিতবে আর বাংলায় সেনাপতিত্ব করবে, তার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী, আমার দলের সেনাপতি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। এই স্টুডেন্ট ফ্রন্ট তামান্নার বিচার চাইছে, তিলোত্তমার বিচার চাইছে, হাঁসখালির বিচার চাইছে, আমরা বলতে চাইছি যে কলেজে কলেজে শিক্ষার অঙ্গন তৈরি হবে। এখানে ওই 56-60 বছরের দাদারা রাজত্ব করবে, এ রাজনীতির আমরা করতে চাই না। আমার দলের সেনাপতির নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। এরপর আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে বরণ করে নেব এবং তারপরে তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা আমাদের সমাবেশ শেষ করব।
প্রিয় দর্শক, দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বিধানসভার ভাঙড় 2 নম্বর ব্লকের শানপুকুর অঞ্চলের সবজি বাজার থেকে নতুন সকালে স্বাগত জানাচ্ছি আমি সাংবাদিক
চলে আসো ভাঙড়ের ছেলেরা। আচ্ছা, এখন আমরা বরণটা ভাইজানকে শেষ করবো, কারণ অনেকটা সময় লাগবে। আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পীরজাদা নওশাদ সিদ্দিকী।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট, তাদের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে ছাত্র জনতা সমাবেশে। এই ছাত্র জনতা সমাবেশের ব্যাখ্যা এখন আমার পাশের বিধায়ক, পাশের বিধানসভা, যাকে মমতা ব্যানার্জি বলে তুই বোম্বা দিস, তার ছেলেদেরকে শিখাতে পারেনি। আমি ভাবছি এটাই পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি মহাশয়া। ছাত্র জনতা সমাবেশের ব্যাখ্যাটাই তারা করতে পারছে না, তাদের দাঁত ভেঙে যাচ্ছে, তাদের পেন ভেঙে যাচ্ছে। কদিন আগে আমি এসআইআর এর ফর্ম ফিল আপ করছিলাম, অনেকের রাগ হয়েছে। আমি এতটুকুই কথা বলেছিলাম, শিয়াল তখনই আঙুর ফলকে টক বলে যখন হ্যাঁ ও বাটা ফর্ম ফিল আপ করতে পারবে, ওই জন্য নওশাদের উপরে রাগ। দেখ বন্ধুগণ, এই সমাবেশটা শুধু ছাত্রদের সমাবেশ নয়, এই সমাবেশটা অভিভাবকদের সমাবেশ। এই সমাবেশ থেকে আওয়াজ উঠবে, ওবিসির নামে যে দ্বিচারিতা চলছে পশ্চিম বাংলায়, সংখ্যালঘু যুবকদের শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য হবে, চাকরির ক্ষেত্রে যে বৈষম্য হবে, আজকে এই ছাত্র জনতা সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে ওবিসির নতুন লিস্ট আপনি বার করেছেন, অবিলম্বে ওটাকে প্রত্যাহার করতে হবে। নির্দিষ্ট গাইডলাইন মেনটেন করে নতুন ওবিসি সার্টিফিকেট পাবলিশ করতে হবে, লিস্ট পাবলিশ করতে হবে। অন্যথায় কিন্তু আগামী দিনে এই ছাত্ররা আর অভিভাবকরা মিলে বিসিডব্লিউ অফিসে যাবে, ঘেরাও করবে, জবাব নেবে। যতক্ষণ না জবাব দিতে পারছে তাদেরকে বার হতে দেবে না। আজকে ছাত্র অভিভাবকদের সমাবেশ কেন করলাম? শুধু ছাত্র নিয়ে করতে পারতাম, শুধু ছাত্রদের করলে সব সমস্যার সমাধান হবে না। ছাত্রদের